নমস্কার। কবিতা আকাশ কুসুম, কলমে ও কণ্ঠে আমি সুকুমার গড়াই। চাই না মাগো রাজা হতে কখনো, দুমুঠো খেয়ে বাঁচতে চাই, তাতেও তোমরা হিংসা করো, আমার কি কোনো অধিকার নাই? গরিব হয়ে জন্ম নেওয়া মাগো, সে কি আমার বড় অপরাধ? লেখাপড়া করতে চাই আমি, মিটবে নাকি সেই সাধ? নাই বা জুটলো স্যুট বুট, নাই বা জুটলো দামি গাড়ি, নাই বা জুটলো ভালো বন্ধু, করবো না কবু মারামারি। নাই বা জুটলো পাকা বাড়ি, নাই বা জুটলো দামি খাবার, পড়তে চাই পাঠশালায় আমি, ইচ্ছে জাগে বাইরে যাবার। আমার ইচ্ছে পড়াশোনা করে মানুষের মতো হব মানুষ, ভালোবাসবো সবাইকে আমি, চলার পথে রেখে হুঁশ। দূরে আমায় দিও না ফেলেই, নাই বা করলে সহযোগিতা, একাই আমি লড়তে চাই, যতই হোক না প্রতিযোগিতা। গরিব বলে করো না অবহেলা, চাই না আমি টাকা পয়সা, পড়াশোনা করে বড় হতে চাই, যতই তোমরা করো হিংসা। সভ্য সমাজে আজও চলছে অলিখিত কত খারাপ আচরণ, মানুষ মানুষকে ঘৃণা করে, মুখোশ পরে করছে বিচরণ। আকাশ কুসুম কল্পনা নেই, পড়ে সব কিছু জানতে চাই। মাগো, তোমার আশীর্বাদ মাথায় নিয়ে জীবনের লক্ষ্য যেন খুঁজে পাই। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।